লাইভে স্বাগত। আজকে এক গুরুত্বপূর্ণ, একেবারে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি, তাই হঠাৎ করে লাইভে আসতে হলো। মূলত প্রথমে যেটা আপনাদেরকে আপডেট দেব যে এনআইওএস থেকে ডিএলএড করার পর এই ক্যাটাগরি বেনিফিট দু হাজার সতেরো উনিশ থেকে পাওয়ার জন্য যে কেস ছিল, আজকের তার হিয়ারিং হয়েছে। আগামী কালকেও আবার হিয়ারিং আছে। সেই হিয়ারিং কলকাতা হাইকোর্টের মাননীয়া জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই হিয়ারিং আজকে হয়েছে। আপনাদেরকে সেই হিয়ারিং আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখুন, আপনাদের দেখাচ্ছি হিয়ারিংটা, সঙ্গে থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে।
Who are the others?
Uh, the board.
State? My lord, I am for the state. Very well. First appellate authority, the board. Mister Chaudhary, are you aware of this matter? one thirty-six. You do not know. Murshidabad Council, you are there for the council. What?
The council is not a party. That's the reason that I...
First appellate authority, the secretary of the council is a party.
The secretary, Murshidabad District Primary School Council. Yes.
What is your prayer?
Well, kindly take up this matter day after tomorrow, because I cannot appear in this matter. I can't. I couldn't follow this. But the one thing is that appeal was sent to the board, that matter came back with a endorsement refused.
Appeal refused.
Appeal, they refused to accept.
They did not accept the appeal. Don't have a copy? I'll place it next week. Acha.
Or Or record any order, because my appearance that
Copy possibly has been served. On record is there. Where is her on record?
On record is my father.
Your?
My father. He has gone through eye operation. So kindly make it.
ঠিক আছে। Just not today, not this week. List mark রাখো।
Uh, thirty-seven, thirty-eight, but not today, A category.
Yes, not today. one thirty-nine.
ঠিক sir.
Let the petitioner appear.
Long question twenty one to.
বুঝতে পারলেন নিশ্চয় যে আজকে যে হেয়ারিংটা হয়েছে,
ব্যথা ব্যথা লাগছে না?
এই হেয়ারিংয়ে
হ্যাঁ, ব্যথা লাগছে না?
কোনো একটা পার্টি অনুপস্থিত ছিল এবং নেক্সট টু ডে অর্থাৎ আগামীকাল
একটু লাগবে না আগো, এটা তখন দিলাম দুপুরে সকালে, এখন কাজ করছে ছেলেটা খাইয়ে
আগামীকাল আবার এই মামলার আবার পরবর্তী হিয়ারিং হবে।
ব্যথা একটু দিয়ে দিই নাকি গো? হালকা আছে যে, হ্যাঁ, ব্যথা তাহলে কমে যাবে।
ব্যথা আছে, দিয়ে দাও।
সকালের একটা অর্ধেক খাওয়ার পর জল নিয়ে এসো, আমাকে দাও, এই তো তোমার হাতের কাছে জল, আমাকে দাও।
আগামীকাল আর একটি কেস উঠবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
লেখা আছে কি লেখা আছে ব্যথা
দেখতে পাচ্ছেন,
বের করি না, ভুল ভালো হয়ে যাবে, উল্টো হয়ে যাবে।
দেখাচ্ছি আপনাদেরকে।
এই সকালে দুপুরে কিনে দিলা, এখন রাতে দিব,
দাও,
এখন দুপুরে দিয়ে দিয়েছো।
এক একটা অ্যান্টিবায়োটিক আর একটা ফুলা কমানো, দুটো ওষুধ আছে।
সকালে রাত্রে খাওয়ার পরে দিয়েছি দুপুরে, এবার দুপুরে দিয়েছি ওটা, এখন দেওয়া যাবে গো?
এখানে নিয়ে এসো,
না, আমি নিয়ে যাবো না, ভাঙতে পারছি না, দেখি এটা ভাঙতে কেন যায় না, নিয়ে যাবো না, আমি খাওয়ার খাইয়ে দেবো,
রিয়াই ভেঙে দিচ্ছি না।
ভাঙিয়ে নিয়ে তাই যাবে। দেখি খাওয়াই দশটা সাড়ে দশটা বাজে,
এই যে দেখছেন কজ লিস্ট
এটা খেলে হ্যাঁ
দেখাচ্ছি। হ্যাঁ
আরে বাবাকে জিজ্ঞাসা করছিস কেন রে? শুকালো তাড়াতাড়ি, বকিস না, খা তো চত লাগবে যে আমি বলছি লাগবে, অ্যান্টিবায়োটিক ওষুধ লাগবে না, কালকে খেয়েছি অ্যান্টিবায়োটিক খাবি না, ওষুধ খাবে।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক লাগবে,
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক ওষুধ খাবে, ভর্তি দাও বেটা, ওষুধ খেয়েছি ভর্তি। হ্যাঁ, তোর মতো জল দিই, খেতে পারবে বেটা।
দেখানোর চেষ্টা করছি, দেখুন।
এই প্যাকেটটা নিয়ে নাও, তোমাকে দিয়ে দেবো।
হ্যাঁ, দাও,
করো।
দেখালাম আপনাদেরকে যেটা কজ লিস্টে সিরিয়াল নাম্বার সিরিয়াল নাম্বার চুয়াল্লিশ চুয়াল্লিশ আছে সিরিয়াল নাম্বার। সুতরাং আশা করতে পারেন যে চুয়াল্লিশ সিরিয়াল নাম্বারে যে কেসটি আছে এই কেসটা কালকে উঠবে,
হ্যাঁ
কালকে হিয়ারিং হবে এবং কালকে ফাইনাল জাজমেন্ট পাওয়া যাবে।
হ্যাঁ
ওষুধ কই?
ভেঙে দাও, ভেঙে দাও।
এত ওষুধ কই? এত ওষুধ তো নাই।
ছিল।
এটা এটা ব্যথাটা ব্যথাটা ভাঙাই আছে এটা।
এটা ব্যথা।
হুম,
হ্যাঁ হ্যাঁ, যা আর আবার দেখা দরকার।
আর হলুদটা কই? এটা ট্যাবলেট নাই তো? কি দিয়েছো? খালি প্যাকেট?
খালি পেটে দেবো বাঁধার নাকি রে? কি করছিস? হুম, ভালো দেখবি তাই তো।
ঢুকে গেছে নাকি?
একটু আসছি, পাঁচ দু মিনিটের মধ্যে লাইভে আসছি, সঙ্গে থাকুন।
ওষুধ কই রে?
হুম,
আঁধারে নাকি রে? হ্যাঁ,
এটা আধখানা ছিল, খেয়েছিস।
ও শেষ।
হুম
চলে গেল, চলে।
প্যাকেটটা ভরে দাও। কোনটা কোনটার প্যাকেট গো? এটা এটা
হুম
উল্টো পাল্টা বলিস না, যেতে যাস।
ব্যথাটা খেয়েছিস? খাবি?
হ্যাঁ,
একটু খা, একটু ব্যথা আছে যে
এটা মুখে নিয়ে যা, মুখে হয়ে নিয়ে যা,
ভাত বাইরে পাঠিয়ে যায়। এসব তোলা তোটা
পড়ে যাবে ওটা, রাতে ভরে দিই।
খাও খাও, ওটা
গুঁড়া হয়ে গেছে গো।
একটু কাজের জন্য সাময়িক বিরতি নিতে হয়েছিল। তো যে মামলাটা উঠছে মূলত এনআইএস থেকে
ব্যথা, এটা ব্যথা।
ডিএলএড ট্রেনিং করার পরেও যারা ট্রেনিং বেনিফিট পাননি তাদের এই মামলাটা মামলাটা খুব তাড়াতাড়ি হিয়ারিংয়ে উঠেছে। এটা আগে হয়ে যেত, তবে সাতাশ তারিখ আঠাশ তারিখ ওঠার কথা ছিল। দুদিনেই বুঝতে পারছেন কি অবস্থা ছিল, নবান্ন অভিযান এবং তারপরে আবার বাংলা বন্ধ, সে কারণে মামলাটা পিছিয়ে গেছে। তবে আবার চুয়াল্লিশে সিরিয়াল নাম্বার এসেছে, খুব তাড়াতাড়ি এই মামলাটা হয়ে যাবে। আর যেনারা এনআইওএস থেকে ডিএলএড করে মার্কশিট এবং সার্টিফিকেট পাননি, আপনারা অনেকেই জানিয়েছেন যে কলকাতার বিকাশ ভবনে আপনারা প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়েছেন এবং সাড়ে সাতশো টাকা ফিস জমা দিয়েছেন। আপনাদের অবস্থানটা কি বর্তমানে, একটু যদি লাইনে কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খেলো।
আর এই ছোট্ট খবর ছিল আপনাদের জন্য,
Yes.
মূলত যে হেয়ারিং, সেই হেয়ারিংয়ের খবরটা দেওয়ার জন্যই আপনাদের কাছে এলাম লাইভে।
যেটা যেটা
আর আজকে একটা ভিডিও দিয়েছি যে চোদ্দ হাজার যে আপারে যে নিয়োগ ছিল,
যেটা এটা
সেই নিয়োগ মামলায় আবার সুপ্রিম কোর্টে কেস হতে চলেছে, সেটা আপনাদেরকে ভিডিওতে দিয়েছি, সেই ভিডিওটা আপনারা দেখবেন। আজকের ছোট্ট লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। শুধু ইনফরমেশনটুকু আপনাদেরকে দেওয়ার ছিল, দিলাম। এনআইওএস আর ডিএলএড নোশনাল ইফেক্টের খবর কি স্যার? নোশনাল ইফেক্টের মামলাটা যখনই উঠবে, ডেটটা মেনশন করিয়ে ওঠানোর চেষ্টা করছে। আপাতত এখনও কোনো খবর আসেনি, যেহেতু এখন উস্তি সংগঠনের সভাপতি ভাস্কর ঘোষ মহাশয় ব্যস্তই আছেন, এই সম্পর্কে কোনো আপডেট পাইনি, পেলে আপনাদেরকে জানাবো, অবশ্যই জানাবো।
আপনাদের যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট করুন। আর একটি খবর আপনাদেরকে দিই, যেটা একটা আজকে ভিডিওতে বলেছি যে উচ্চ প্রাথমিকে নিয়োগের ব্যাপারটা নিয়ে আবার সুপ্রিম কোর্টে মানে কেস হওয়ার পথে ক্যাভিয়েট দাখিল করেছে। যাই হোক, ভিডিওটা দেখে নেবেন, একটু ডিস্টার্ব করছে, বলে দিচ্ছি। যেটা উচ্চ প্রাথমিকে যে নিয়োগের ব্যাপারটা ছিল, এসএসসি নিয়োগ নিয়ে তৎপর সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল হয়েছে। সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল হয়েছে। দেখুন, এই মর্মে খবর বেরিয়েছে। দেখুন, এখানে বলছে এসএসসি সুপ্রিম কোর্ট উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ নিয়ে তৎপর এসএসসি সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দখল। অর্থাৎ চোদ্দ হাজার যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে সেটা বড়সড় প্রশ্নচিহ্নের মুখে। সুপ্রিম কোর্টে হয়তো কি হয় বলা মুশকিল। কেন এই কেস হয়েছে সমস্ত কিছু বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে বলেছি। আজকে সেই ভিডিওটা কিছুক্ষণ আগেই দিয়েছি, দেখে নিন ভিডিওটা। আর একটা আপনাদেরকে ইনফরমেশন দেব, যেটা বালা প্রজেক্টের বালা প্রজেক্টের যেটা তিন হাজার টাকা করে দেওয়ার কথা, সেই তিন হাজার টাকা এই সপ্তাহে ঢোকার কথা ছিল, কিন্তু সেই টাকা ঢুকেছে কি? আপনাদের যদি কোনো জেলায় এই টাকা ঢুকে থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন। সবাই ভালো থাকুন। ছোট্ট লাইভ এখানে শেষ করলাম। নমস্কার।